শিক্ষার্থীদের দ্বারে দ্বারে প্রার্থীরা নানা প্রতিশ্রুতির ফুলঝুরিতে চলছে ভোটারদের মন জয়ের চেষ্টা। শেষ দিনের মতো প্রচার প্রচারণা চালালেন JUCSU নির্বাচনের প্রার্থীরা। জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সহ বিভিন্ন প্যানেলের প্রার্থী ও তাদের সমর্থকরা ভাগ হয়ে ক্যাম্পাসের বিভিন্ন এলাকায় প্রচারণা চালান।
কিছু অসঙ্গতি থাকা সত্ত্বেও নির্বাচনটা হচ্ছে, এই নির্বাচনটা যে হচ্ছে এটাই আমাদের আশার দিক।
এগারোই সেপ্টেম্বর আপনারা সবাই ভোট কেন্দ্রে আসুন এবং যিনি যাকে যোগ্য মনে করেন তাকে অবশ্যই আপনারা ভোট প্রদান করে থাকুন।
একটা স্টুডেন্ট হিসেবে বিশ্ববিদ্যালয় থেকে আমার যে যে জিনিসপত্র পাওয়ার কথা সেগুলো যেন আমরা পাই, এরকম একটা প্রার্থী আমরা চাচ্ছি আসলে।
শিক্ষার্থীরা একটা সঠিক সিদ্ধান্ত নেবে। এতদিনের সকল ষড়যন্ত্র, সকল কুতন্ত্র যা কিছু আছে সব কিছুকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আগামী এগারো তারিখ ভোট দেওয়ার মাধ্যমে, ব্যালট বক্সের মাধ্যমে নস্যাৎ করে দেবে।
যে আর কি যোগ্য তাকে আর কি ভোট দেওয়ার ইচ্ছা।
এগারো সেপ্টেম্বর ভোট গ্রহণ। দৃষ্টি প্রতিবন্ধী ভোটারদের জন্য বেল পদ্ধতিতে ব্যালট পেপার ছাপানোর দাবি জানিয়ে তেরো দফা ইশতেহার ঘোষণা করেছে বামদলীয় প্যানেল সংসপ্তক।
এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, নির্বাচন কমিশন যে JUCSU আয়োজন করছেন, সেই জাকসুতে আমাদের দৃষ্টি প্রতিবন্ধীদের সরাসরি যে অংশগ্রহণ, সেই অংশগ্রহণ তারা নিশ্চিত করার বিষয়ে কোনো রকম আগ্রহ প্রকাশ করছেন না।
এদিকে মঙ্গলবার সকাল সাড়ে নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্রে চলে প্রার্থীদের ডোপ টেস্টের নমুনা সংগ্রহ। এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া প্রার্থীদের। অন্যদিকে ভিপি পদে সম্প্রীতির ঐক্য প্যানেলের অমর্ত্য রায়ের প্রার্থিতা হাইকোর্টে ফেরত পেলেও স্থগিত হয় চেম্বার আদালতে।
সকল প্রার্থীদেরই হচ্ছে একসাথে হচ্ছে ডোপ টেস্ট নেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে।
যেহেতু আমাদের আজকে নির্বাচনী প্রচারণার শেষ দিন, এটা আরে আরে একটু আগে হলে ভালো হতো আর কি।
মেডিকেল সেন্টারে এসে ডোপ টেস্টের জন্য যথাযথ নমুনা তারা প্রদান করবেন এবং তদনুসারে ডোপ টেস্ট করে আমরা প্রার্থীদের ব্যাপারে যে নিশ্চিত হতে চাই।
এদিকে শেষ হল rajshahi বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, হল সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনের মনোনয়নপত্র যাচাই বাছাই। বুধবার প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করা হবে। নির্বাচন কমিশন জানিয়েছে, ডোপ টেস্টের প্রতিবেদন ও মামলার বিষয়টিকে গুরুত্ব দেওয়া হচ্ছে।
আগামীকালকে আমরা মানে প্রাথমিক প্রার্থী তালিকা আমরা প্রকাশ করব। পরের দিন যদি কারো প্রার্থিতা যদি বাতিল হয় তাদেরকে আমরা তাদের এটা আপিল করার আমরা একটা সুযোগ রেখেছি। চোদ্দ তারিখ চূড়ান্ত প্রার্থী তালিকা আমরা ঘোষণা করব।
racsu নির্বাচনের ভোট গ্রহণ হবে পঁচিশ সেপ্টেম্বর। চন্দ্রা বিশ্বাস ববি, সময় সংবাদ।